বড়লোক ছাত্র যারা ছিল ডাক দিয়ে স্যারকে বলল, স্যার আমি বলি আপনার ধার মনে আছে ভাবো, আপনার বাবার শ্রাদ্ধে যত আলু লাগবে আমি দেব। আরেকজন বলছে যত ডাল লাগবে আমি দেব। আরেকজন বলছে তেল লাগবে আমি দেব। সবাই সবকিছু ভাগ করে নিয়ে গেছে। ভিখারির ছেলে জটিল চোখের জলে বুক দুটো ভেসে যাচ্ছে। হায় রে অগোবিন্দ, আজ যদি আমার বাবা থাকতো, আমি যদি ধনী পরিবারের ছেলে হতাম, আমার স্যারের বাবার সাথে আমি একটু সাহায্য করতে পারতাম। কিন্তু করি বর্ণনা, আমার মনে আছে ভাবো, আমিও ওদের কাছে দিয়ে কিছু দিয়ে শরিক থাকবো। কি বলবো, সবার পর ছোট্ট ছেলে গিয়ে বলে, স্যারের ধার, স্যার কথা নেবেন? সবাই তো সব নিয়ে গেছে, আর কি বাকি আছে? ডাক দিয়ে বলছে ছোট্ট ছেলেকে, আমি বলি তোর কাছে নিরবধি, এখন তো বাকি আছে দধি। বলছে ও মানে যেটা সব থেকে বেশি দাম। বলছে স্যার আমি বলি আপনার ধার মনে আছে ভাবো, আপনার বাবার শ্রাদ্ধে কত লোক হবে? বলছে 2 সহস্র লোক। বলছে আমি করি বর্ণনা, যত লোক হোক আমি দধি দেব। আমি বললাম আপনার ঠাই। বলছে তোর বাবার যে কিছু নাই? বলছে হ্যাঁ, আমি মাকে নিয়ে ভিক্ষা করে খাই। গিয়ে আজ বাড়ি গিয়ে ভিখারি বিধবা মাকে জড়িয়ে ধরে বলছে, মা, মা তুই ভিক্ষা করে যা আনিস আমি খেয়ে স্কুলে যাই, কোনোদিন আমি তোর কাছে কিছু চাই নাই, আজকে একটা জিনিস চাবো, কথা নিবি দিবি? বলছে কি? বলছে মা, স্যারের বাবার শ্রাদ্ধে মনের কথা খুলে কই, সবাই সবকিছু দিতে দিয়েছে, আমার মনে আছে ভাবো, আমি স্যারকে বলে এসেছি আমি দেব দই। বলছে তুই পাবি কই? ওমা, আমাদের কোনো বড় লোক আত্মীয় স্বজন নাই। বলছে খোকা রে, তুই বড় বোকা রে, জানিস এই জগতে যদি ধনী আত্মীয় স্বজন থাকে, গরিব বলে কেউ তাকে কোনোদিন পরিচয় দিতে আসে না।
আমি যে বলে এসেছি, তুমি না আমাকে একদিন বলেছিলে আমার একটা দাদা আছে। আমার দাদা কোথায় থাকে, কি করে, তুমি একবার বলো আমার ধারে। বলছে, ও হ্যাঁ, আমি তো বলেছিলাম তোর দাদার নাম হচ্ছে বনমালী। আমার দাদাকে দেখতে কেমন, কোথায় থাকে, কি করে? বলছে, তোর দাদা থাকে গহীন জঙ্গলে। কি বলবো তোর বাকে, আমি করি বর্ণনা, সে তো কখনো সাধারণ না। মাথায় ময়ূরের পাখা, মাথায় ময়ূরের পাখা, মুখে তার মৃদু হাসি, হাতে তাহার মোহন বাঁশি, সোনার নুপুর পায়, তার মাথা এমন করে দেখা যায় যেন তার রাঙা পায় কোটি চাঁদ হয় উদয়। ও, আমার দাদার মাথায় ময়ূরের পাখা, মুখে মৃদু হাসি, হাতে বাঁশি, কোথায় থাকে? বলছে গহীন জঙ্গলে। কি করে? বলছে তার অনেক গাভী আছে, তোকে যত দই লাগবে দিতে পারলে, দিলে সেই দিতে পারে। থাকিলে শিশুর স্বভাবে সে রয় না কোনো অভাবে। মা বলেছে, ছেলে বিশ্বাস করেছে। বিশ্বাস করে গহীন জঙ্গলে গিয়ে ডাক দিয়ে বলছে, কাঁদছে আর হাঁটছে জানে না, বনের পশুতে ধরে খেয়ে ফেলে নাকি। বলছে, গোবিন্দ, বনমালী দাদা, আমি তোমার কাছে যাব, যত বাধা আসুক না কেন, কিন্তু কি বলবো তোমার ঠাই, যত গহীন জঙ্গল হোক না কেন, আমি গিয়ে যেন তোমার দেখা পাই।
হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো।
গহীন জঙ্গলে গিয়ে ডাক দিয়ে বলছে, বনমালী দাদা, দাদা, দাদা বলে যখন তিনবার ডাক দিয়েছে, ভক্তের ডাক শুনলে পরে ভগবান কি আর থাকতে পারে? হাতে বাঁশি নিয়ে আমার জটিলের সম্মুখ করে দাঁড়িয়ে ডাক দিয়ে বলছে, ও ভাই, তুই এসেছিস? আয়।
তোর মতো ভক্তকে আমি একটু পরশ করি, আয়। জানিস আমি না বড় ভক্ত বাৎসল্য। ও ভাই, বলছে আমাকে ছোবে না, দাঁড়াও দাঁড়াও। ছোট্ট ছেলে বলছে দাঁড়াও, ওখানে দাঁড়াও। বলছে কেন? জানিস ভক্তকে দেখলে আমার প্রাণ আকুল হয়। আমি যে ভক্তের বুকে বুক না দিলে আমার বুকে যে আমি শান্তি পাই না। কোন ভক্ত যদি আমাকে একবার ডাকে, আমি ওই ভক্তকে স্পর্শ করার জন্য আমি 10 পায়ে গিয়ে সেই ভক্তের দ্বারে পৌঁছে যাব। হরি বল, হরি বল। আমি তোর বর্ণনা। বলছে দাদা তুমি আগে আমার কথা শোনো। তোমার মাথায় ময়ূরের পাখা স্বর্ণ দিয়ে চূড়া, হাতে সোনার বালা, গলায় সোনার মালা, পায়ে সোনার নুপুর দেখতে পাই। আমি বলি দাদা তোমার ঠাই এত স্বর্ণ থাকতে তোমার গায়ে আমার মা কেন ভিক্ষা করে খায়? ও তাই, তাই বুঝি তুই রাগ করেছিস। আয় কখন শোনারে। জানিস এই জগতে আমাকে বলে নাকি কাঙালের ঠাকুর। মানুষের যখন আর কোনো কুল থাকে না, তখন আমি কুলের কান্ডারি হয়ে এই তিন জগৎকে বাবার অধিকার। হরি বল। ও, জানিস তোকে গর্ভে রেখে বাবা মারা গেল। মা শুধু আমাকে ডাকতো, আমাকে ভালোবাসতো, গোবিন্দ গোবিন্দ বলে মন্দিরে গিয়ে কান্না করতো। কিন্তু যেদিন এই জগতে তুই এসেছিস, তোকে কোলে পেয়ে মা আমাকে ভুলে গিয়েছে।
হরি বলো, হরি বলো, হরি বলো।
ও ভাই, যেদিন মা তোকে কোলে পেয়েছে, আমি বলি তোর ঠাই মায়ের আর আমার কথা মনে নাই। কি বলবো তোর ধারে মায়ের উপরে রাগ করে আমি তাই জঙ্গলের ভিতরে চলে এসেছি। বলছে ও তাই, তুমি আমার মাকে তাহলে ভিখারি করে রেখেছো কেন?
বলছে, জানিস, মা যদি কান্না না করত, মা যদি আমার জন্য না কাঁদতো, আমার কাছে বল দেখি, তুই কখনো আমাকে খুঁজে পেতি নাকি? বলছে, ও, কাঁদলে তোমাকে পাওয়া যায়, তোমাকে কাঁদলে পাওয়া যায়। ও দাদা, ও বুঝেছি, এই জগতে যে হয় তোমার অনুগত, তুমি কাঁদাও তাকে তোমার মনের মতো।